ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ 51 অধ্যায়, মুচুকুন্দের স্তব এর শেষাংশ। গর্গমুনি বাক্যে তার মনেতে পড়িল, সাক্ষাৎ শ্রীকৃষ্ণ বলি নিশ্চয় জানিল। তবে রাজা ভক্তি ভরে করয় স্তবন, প্রেমানন্দে নৃপতির নাসরে বচন। প্রেমে পুলকিত রায় গদগদ বাণী, বলে ওহে নারায়ণ দেবচক্রপাণি, ওহে সর্বসারময় জগত কারণ, তব মায়াচ্ছন্ন যত জগতের জন, এই হেতু হীনমতি সর্বক্ষণে রয়। বৃথা মদে মত্ত সদা তাদের হৃদয়, পরমার্থ নাহি জানে অনর্থে উন্মত্ত। না পারে তুষিত আম তোমা নাহি জানে তত্ত্ব, সুখ আসে ভবে আসে ভজিতে তোমারে, মগ্ন রয় সর্বক্ষণ দুঃখের মাঝারে। মায়াতে মোহিত সদা ভবজীব যত, এ সংসারে দুঃখ ভাগী হয় সে সতত। পরম জন্ম মানব জন্ম করিয়া ধারণ, ভজন না করে দেব তব শ্রীচরণ। তোমারে কি কব আর ওহে সারাৎসার, অন্ধকূপে পড়ি যথা রহি অনিবার। বিফল জন্ম মম গত এক কাল, বিষয় বাসনা যত সকলই জঞ্জাল। দ্বারাপুত্র পরিজন সকলে বৃথায়, চিন্তার কারণ মাত্র কহিনে তোমায়। অনুক্ষণ সংসারের বাসনা আবৃত, ভজ জীব মত্ত তাহে থাকি অবিরত। বিষয়ে প্রমত্ত মন রহে অনুক্ষণ, একবার নাহি ভাবে তোমারও চরণ। বৃথা মোহে যায় কাল অবিরাম সার, শেষে মহাকাল আসি কর এ সংহার। রাজ্যজন আদি যত কিছু নাহি রয়, সন্দেহের সৌন্দর্য যত সব মিথ্যা হয়। দেহের সৌন্দর্য যত সব মিথ্যা হয়। বৃথা অহংকারে মত্ত যত জীবচয়, অন্তকালে পঞ্চভূতে হইবে বিলয়। অতুল ঐশ্বর্য মত্ত ছিল মোর মন, অহংকারে মত্ত তোমারে না ভাবি কদাচন। একদিন বৃথা আমি কাটাইন কাল, কোনদিন তোমারে না ভাবিন দয়াল। পত্নী পুত্র পরিবার আদি লয়ে যত আসক্ত ছিলাম হায় আমি অবিরত। ভুলেও তোমারে কভু করিনি স্মরণ, অভিমানে মত্ত সদা ছিল মোর মন। কি কব তোমারে আমি ওহে নারায়ণ, ভোগিয়ে কভু নাহি হয় তৃষ্ণা নিবারণ। ওহে জগতের নাথ দয়াময় প্রভু, সংসারী মানব সুখ নাহি পাই কভু। বিষয় বাসনা ভোগে আশা আছে যার, সেই পুনর্জন্মলহে আসিয়ে সংসার। নাহি তাহে সুখবোধ দুঃখ অবিরত, পুনঃ পুনঃ দুঃখ ভোগ তাহার সতত। তবে এইভাবে সদা করিত ভ্রমণ, সাধু সঙ্গ ভাগ্য যদি হয় কদাচন। সাধু সঙ্গ হেতু তার হয় সুমঙ্গল, তাহার অন্তর তবে হয় সুনির্মল। তব নাম গুণ যদি শুনে কোনো জন, তব শ্রীচরণে রত হয় তার মন।
তবে তব পদে মতি একান্ত কাহার, পরমার্থ পায় সেই ওহে সর্বাধার। তবে এতএব তব পদে করিয়ে মিনতি, দেহবর নারায়ণ এ দাসের প্রতি। তব পদে সদা মম এই তো প্রার্থনা, আর যেন নাহি পাই ভবের যন্ত্রণা। কৃপা করি কৃপাময় দেহ যদি বর, তব পদে মতি যেন রহে অনিরন্তর। সংসার সংসারে যেন মানস না যায়, সাধু সঙ্গে অবিরত ভজি তব পায়। তোমার চরণে মতি রহে সর্বক্ষণ, এই দেহ বর দহে ওহে নারায়ণ। অন্য বরে নাহি প্রয়োজন নাহি কো আমার, কৃপা করি কৃপাময় করহ উদ্ধার। দয়া করি ওহে হরি দেহ শ্রীচরণ, সর্বভূতে তুমি আত্মা দেব নারায়ণ। নম নম নির্বিকার বিরাট মূর্তি, নম নম সর্বাধার অখিলের পতি। নম নম বিশ্বরূপ দেব নিরঞ্জন, নম নম রমানাথ জগত কারণ। জীবা জানি জপতব ওহে দয়াময়, শ্রীচরণ দানে মোর করহ নির্ভয়। তোমার চরণ বিনা কিছু নাহি চাই, করুণা করহ দেব জগত গোসাই। এই রূপ স্তব করে মুচুকুন্দ রায়, নারায়ণ মৃদু হাসি কহিলেন তাই। শুনো শুনো নরবর আমার বচন, তব মম শুদ্ধ চিত্ত নহে কোন জন। মহতি তোমার বুদ্ধি শুদ্ধ অতিশয়, বরেতে প্রলুব্ধ তোমা করি মহাশয়। শুদ্ধা বুদ্ধি বলি তাহা নহে প্রলোভিত, প্রমাদে তোমারে আমি না করি পতিত। বিশুদ্ধ অন্তর তব জানিল নিশ্চয়, অসার সংসার রসে বাঞ্ছা তব নয়। তোমার বাসনা পূর্ণ অবশ্য হইবে, চরমে পরম পদ অবশ্য পাইবে। ক্ষাত্র ধর্ম অবলম্বী তুমি হে রাজন, বধিয়াছ কত শিশু মৃগয়া কারণ। ক্ষত্র দেহে নাহি মুক্তি পাইবে এখন, পরজন্মে দ্বিজকে দেহ করিবে ধারণ। আমারে এক্ষণে তুমি করহ আশ্রয়, ইহাতে সকল পাপ পাইবে লয়। ধরিয়া ব্রাহ্মণ দেহ আমারে ভজিবে, মমরূপ লীলাগুণ কীর্তন করিবে। এই যেই দিনে হবে রাজা কর্মফল ক্ষয়, মম সহচর হবে কহিন নিশ্চয়। ভাগবত কথা হয় অমৃত সমান, এইরূপ কহি আমি মুচুকুন্দাখ্যান। সুবোধ রচিত গীত করহ শ্রবণ, অনায়াসে ঘুচে যাবে ভবের বন্ধন। ভগবত পাঠে হয় ভক্তির উদয়, ঈশ্বরের তত্ত্বজ্ঞান উদ্ভাসিত হয়। পূর্বের সঞ্চিত যাহা আছে পুণ্যফল, এই শাস্ত্র পাঠে প্রাণ হইবে নির্মল। ইতি মুচুকুন্দের স্তব। দ্বিপঞ্চাশৎ অধ্যায়। বলরামের সহিত রেবতীর বিবাহ। শুকদেব বলে রাজা করহ শ্রবণ, অতঃপর যা ঘটিল বলি বিবরণ। শুনি মুচুকুন্দ তথা কৃষ্ণের বচন, গুহা ছাড়ি নিজ স্থানে করিল গমন। পরেতে জানিল তথা করিয়া গমন, হেরিল মানবে সব আনন্দিত মন।
বৃক্ষ আদি পশু যত খুরের আকারে, তাহা দর্শনে রাজা করিল বিচার। পৃথিবী পাপেতে পূর্ণ হইল নিশ্চয়, এখানে রহিতে আর যুক্তিযুক্ত নয়। সকল মানব হয় পাপে রত থায়। এত বলি উত্তরেতে চলিল তরায়। কৈলাস পর্বতে রাজা করিল গমন, ভক্তি ভরে আনন্দেতে তব আরম্ভিল। কৃষ্ণ আরাধনা করি অন্তর আনন্দ অন্তর, গন্ধমাদনের পানে চলিল সত্তর। তথায় পূজিল গিয়া দেবনারায়ণ, বদ্রিকাশ্রমে পরে করিল গমন। তব না তথা নারায়ণে পূজি পরম উল্লাসে, পূজিয়া জগল পদ আনন্দেতে ভাসে। হরিপদ অনুক্ষণ করেন চিন্তন, ভগবান আরে আসি দিলা দর্শন। কৃষ্ণ দর্শনে রাজা আনন্দে মাতিল, ভূমিতলে পড়ি তবে প্রণতি করিল। তথায় ছাড়িল প্রাণ মুচুকুন্দ রায়, জয়দেব নাম ধরি জনে পূর্ব পুনরায়। দ্বিজরূপে সদা হরি কর আরাধনা, কৃষ্ণ নাম রত করে কৃষ্ণের কীর্তন। কৃষ্ণ ধ্যান কৃষ্ণে না নাম কৃষ্ণ লীলাময়, দ্বিজরূপে মুচুকুন্দ পাইল আশ্রয়। শুনো কহি নরপতি অপূর্ব কথন, কি করিল জরাসন্ধ মগধ রাজন। দুরন্ত যবন সব করি বিনাশন, তথা হতে মথুরাতে আসে নারায়ণ। যবনের সৈন্য হরি করিয়া নিধন, যবনের পুরী সব করেন লুণ্ঠন। রত্ন আদি ধন সব দ্বারকা পাঠায়, সকলই শুনিল জরাসন্ধ নররায়। মহাকপে একবারে জ্বলিয়া উঠিল, কপি কৃষ্ণে কটুকত কহিতে লাগিল। কপি অঙ্গ জলে আর যেন হুতাশন, সেনাগণে ডাকি আজ্ঞা দিল সেই ক্ষণ। যুদ্ধ হেতু ত্বরান্বিত যাও মথুরায়, আজ্ঞামাত্র সেনাগণ ধাইল তথায়। বহু সৈন্যগণ সহ মথুরা ঘিরিল, মহাভয়ঙ্কর শব্দ হইতে লাগিল। তাহা শুনি বাসুদেব বিচারিল মনে, মথুরা হইতে ধায় ভাই দুইজনে। রামকৃষ্ণ দুই ভাই মহাবেগে ধায়, যেন কত ভয়াতুর ভবে চলি যায়। প্রদব্রজ দুই ভাই ধায় বনপাথে, পশ্চাতেতে জরাসন্ধ ধাইল সে রথে। সৈন্য সহ মহারাজ পিছু পিছু চলে, বিদ্রুপ করিয়া তবে কত কথা বলে। বলে ওহে গোপপুত্র পলাও কোথায়, বাড়িল বিক্রম তোর মারি কংসরায়। কোথায় গেল রে তোর বিক্রম সকল, কেন আজ ভয়াতুর হয়েছ চঞ্চল? এত কহি পিছে পিছে করে গমন, রামকৃষ্ণ অগ্রে ধায় আনন্দিত মন।
বহুদূর দুই ভাই গিয়া তদন্তরে তরায় উঠিল এক পর্বত উপরে। যেন এক অতি পরিশ্রান্ত ভাই দুইজন উঠিল পর্বতে যেন বিশ্রাম কারণ। অতি উচ্চতর গিরি মহাভয়ঙ্কর, তদধিক উচ্চ হয় তাহার শিখর, তাহার উপরে দোহে করিয়া আরোহণ। অলক্ষিতে দ্বারকাতে করেন গমন। তবে মগধের পতি চিন্তিল তথায়, এ পর্বত হতে আর যাইবে কোথায়? পলাইতে নাহি পথ এবার নিশ্চয়, অবশ্য যাইবে আজ সমন আলয়। এত ভাবি জরাসন্ধ করিল বিচার, কিল পর্বত কৃষ্ণে করিতে সংহার। শত্রু সংহারিতে তবে মগধ রাজন, পর্বতের চারিপাশে জালে হুতাশন। রাশি রাশি কাষ্ঠ আনি রাজা সেই স্থলে, জ্বালাইল মহাঅগ্নি অতি কুতূহলে। দাউ দাউ অগ্নি জলে তেজে অতিশয়, বিষম অনলে গিরি সেই দগ্ধ হয়। রামকৃষ্ণ বেগে তবে করি লম্ফন, নিচেতে পড়িল তবে 11 যোজন। তাহাদের না দেখে কেহ ভাই দুইজন, সমুদ্র বেষ্টিত পুরে করিল গমন। মহা মগধ নৃপতি তাহা না জানিল মনে, ভাবে রাম কৃষ্ণ বুঝিয়াছে এইখানে। দুই ভাই এইবারে হইল নিধন, মনে তার মহানন্দ হইল তখন। মহাহর্ষে জরাসন্ধ নিজ রাজ্যে যায়, আইল সদে সত্তর দেশে আনন্দিত কায়। পর্বতে পড়িয়া শত্রু হইল নিধন, ইহা ভাবি জরাসন্ধ আনন্দে মগন। পরম সুখেতে রাজা করে অবিরত, অতঃপর শুন কথা পরম অদ্ভুত। দ্বারকাতে দুই ভাই অবিলম্বে যায়, যদুগণ সহসেতা মিলে পুনরায়। পরৈবত পরামেতে রাজা ছিল একজন, অনর্থ দেশেতে গুণধরাজন। তার কন্যার পতি সে রূপের সাগর, বিবাহ করণ রাজা ভাবে নিরন্তর। কন্যালয়ে ব্রহ্মপাশে করিল গমন, বিধিপদে প্রণিপাত করে সেই জন। তদন্তর বিধি কহে রৈবত রাজায়, কি কারণে আগমন বল হেথায়। রাজা বলে বিধি মোর শুনহ বচন, মম এই কন্যা ধাতা করহ দর্শন। কদেব কার করে দিব এ কন্যায়, সেই হেতু আগমন আমার হেথায়। কন্যা উপযুক্ত বর কোথায় পাইব, আজ্ঞা কর এ কন্যায় কার হস্তে দেব। কা হাস্য করি কহে বিধি রাজার বচনে, তব কন্যা বর আছে দ্বারকা ভবনে। অতএব তুমি তথা করহ গমন, পাইবে কন্যার বর শুনহ রাজন। দ্বারকাতে অবতীর্ণ হইয়াছে হরি, পাইবে কন্যার বর যাও তরা করি। তাহার অগ্রে যে হয় লাম দল হরধর, এ কন্যা প্রদান কর তারে নরবর। সন্তুষ্ট হইল রাজা ব্রহ্মার বচনে, তবে কন্যা সহ গেল দ্বারকা ভবনে। বসুদেব যথা আছে তথা উপনীত, কহিল সকল কথা তাহারে ত্বরিত। তবে বাসুদেব অতি আনন্দ হৃদয়, বলরাম সহ কন্যা দিলা পরিণয়। শুভক্ষণ হেরি তবে রেবতী কন্যারে সম্প্রদান করে রাজা হর্ষ সহকারে। যৌতুক দিলেন কত আনন্দ বিধান, শুভকর্ম শুভক্ষণে হল সমাধান। নৃত্যগীত মহোৎসব সকলে করিল, অনাথ দিগতে বহু ধন বিতরিল। উগ্রসেন আদি যত যাদব নন্দন, সকলে আনন্দ নীড়ে হইল মগন। রেবতী লইয়া সবে আনন্দে ভাসিল, দ্বারকা নগরে মহা উৎসব হইল। কৌতুকে যৌতুক দেয় সবার যেমন, কেহ দেয় রত্নমালা কেহ বা কাঞ্চন, কেহ বা সুবর্ণহার দিলেন গলায়, রতন অঙ্গুলি কেহ অঙ্গুলে পলায়। এইরূপে হলধর বিবাহ করিল, দ্বারকা নগরবাসী সকলে মহিল। সুবোধ রচিল গীত ভাগবত সার, শুনিলে ঘুচিয়া যায় যত পাপ ভার। ইতি বলরামের সহিত রেবতীর বিবাহ। 53 অধ্যায়। রুক্মিণী সংবাদ ও কৃষ্ণকে পত্র প্রেরণ। শুক কহে, শুন কথা হে নরপতি, বিদর্ভ নগরে রাজা ভীষ্মক সুমতি দুহিতার স্বয়ম্বর করিল রাজন। সেই কন্যা নারায়ণ করিল হরণ। শিশুপাল আদি যত ছিল নরপতি, সকলে জিনিয়া কন্যা আনে যদুপতি। শুকদেবে জিজ্ঞাসিল উত্তর নন্দন, কিরূপে করিল হরি রুক্মিণী হরণ। জরাসন্ধ আদি যত মহাবীরগণে, কিরূপে জিনিল হরি কহ সেইক্ষণে। শুকদেব কহে তবে নৃপতি বচনে, হরিকথা শুনরায় সুবিশুদ্ধ মনে। বিদর্ভ নগর মাঝে ভীষ্মক নৃপতি, পাঁচ পুত্র এক কন্যা অতিরূপবতী। রুক্ম রুক্মরথ আর রুক্ষবাহু নাম, রুক্ষকেশ রুক্ষমালী অতি গুণধাম। রুক্মিণী নামে তো কন্যা শুনহ রাজন, পরমারূপসী কন্যা ভুবন মোহন। তাহার রূপের সীমা নাহিক ধরায়, ত্রিভুবন খ্যাত রূপ মুনি মোহ যায়। বয়সে ষোড়শী তার নবীন যৌবন, চাহিলে তাহার পানে মুগ্ধ হয় মন। সে কথা শ্রবণে কৃষ্ণ মোহিত হইল, বিবাহ করিত তারে অন্তর চিন্তিল। রুক্মিণী কৃষ্ণের রূপ করিয়া শ্রবণ, মোহিত হইল অতি শুনহ রাজন। এই রূপে রূপের উভয় রূপে উভয়ে মোহিত, উভয়ে উভয়ে তবে হইল চিন্তিত। দোহা রূপে অনুরাগী দুজনে হইল, অনুক্ষণ দুইজন ভাবিতে লাগিল। শুন নরপতি কহি অপূর্ব কথন, কৃষ্ণে কন্যা দিতে চাহে ভীষ্মক রাজন। সে কথা শ্রবণে তবে তার পুত্রগণ কহিতে লাগিল বহু করি নিবারণ। কহি শুন ওগো পিতা মোদেরও কাহিনী, কৃষ্ণের কি রূপে দিবে আপন নন্দিনী। প্রবীণ বয়সে বুদ্ধি হত আপনার, রুক্মিণীরে কৃষ্ণের রুক্মিণী দিবে কোন বিচার। এক মহামূর্খ সেটা গোপের নন্দন, সকলি অদ্ভুত হয় তার আচরণ। কে বা জানে বলো তার দিবে পরিচয়, গোচারণ করে সে যে গোপের তনয়। গোপবধূ সহভ্রমে বনের মাঝারে, তার কন্যা দিতে চাহ কিরূপ বিচারে।
বাঁধিল আপন মামা মথুরা রাজন, জরাসন্ধ ভয়ে শেষে করে পলায়ন। তার ভয়ে সমুদ্রের মাঝে করে বাস, সেই জনে কন্যা দিতে কোন অনভিলাষ। কি আর জানাব পিতা তার পরিচয়, রুক্মিণীর পাত্র লাগি নাহি কোনো ভয়। পূর্বে তার পাত্র মোরা করেছি নির্ণয়, দামঘোষ পুত্র শিশুপাল মহাশয়। রূপে গুণে কুলে শ্রেষ্ঠ শিলে শ্রেষ্ঠ সেই জন, বীর অগ্রগণ্য সেই বিখ্যাত ভুবন। অতএব তারে কন্যা কর সম্প্রদায়, শুনো পিতা এই হয় উচিত বিধান। স্বীকার করিল রাজা পুত্রের বচনে, রুক্মিণীর বিবাহ দিতে শিশুপাল সনে। তবে দিন স্থির করি সম্বন্ধ করিল, বিবাহ বিধান সব মঙ্গল হইল। তবে সে রুক্মিণী দেবী করিল শ্রবণ, শিশুপাল সহ তার বিবাহ ঘটন। তাহা শুনি সুচিন্তিতা ভাসে দুঃখ নীরে, কাঁপিতে লাগিল আর কর হানি শিরে। বলে যদি শিশুপাল মমপতি হয়, তবে এই জীবন আমি ছাড়িব নিশ্চয়। চিরদিন কৃষ্ণে মন করেছি অর্পণ, শিশুপাল পতি হবে কি অঘটন। জলেতে ডুবিব কিংবা গরল খাইব, গলায় মারিয়া ছুরি আপনি মরিব। এইরূপে মহাদেবী কর এ চিন্তন। হেনকালে তথা এক আইল ব্রাহ্মণ, বসাইয়া ব্রাহ্মণেরে করিয়া বিনয়, করজোড়ে করে তাহা তারে শুনো মহাশয়, এই উপকার মোরে কর দ্বিজবর, শীঘ্র গতি যাও তুমি দ্বারকা নগর। মমপত্র লই তুমি করহ গমন, শ্রীকৃষ্ণকে এই পত্র করিবে অর্পণ। শুনি ভ্রমণে রুক্মিণী বাণী সম্মত হইল, পত্র লই দ্বিজবর দ্বারকা চলিল। দ্বারকা ভবনে আসি হল উপনীত, পুরী হেরি দ্বিজবর হয় পুলকিত। দেখে রত্ন সিংহাসনে বসি দামোদর, মহানন্দে সংকট নিকটে চলিল সত্তর। দ্বিজে দেখি সসম্ভ্রমে উঠি নারায়ণ, আদরে সে দ্বিজবরে করায় ধারণ। রত্ন আসনে তবে বারে বসাইল, বহু যত্ন করি দ্বিজে পূজন করিল। পাদ্যর্ঘ দিয়া পরে করিল পূজন, পরম আদরে হরি করানো ভোজন। শান্তি দূর করে দ্বিজ আনন্দ অন্তরে, দ্বিজের নিকটে আসি বসে দামোদরে। আপনি করেন হরি চরণ সেবন, মৃদুভাষে ব্রাহ্মণের করে সম্ভাষণ। হাসি মুখে দামোদর জিজ্ঞাসা কুশল, কহছে সকল। নিজ নিজ অবস্থায় রহি অনুক্ষণ, সন্তুষ্ট থাকিতে যদি পারে দ্বিজগণ। স্বধর্ম হইতে চ্যুত যদি নাহি হয়, সার্থক তাদের ধর্ম হয় যে নিশ্চয়। যে দ্বিজ সন্তুষ্ট নাহি হয় কদাচন, উত্তম লোকেতে চাই না করে গমন। সে দ্বিজ সন্তুষ্ট সদা সাধু মহাশয়, অহংকার শূন্য তার শান্ত যারা হয়। সে সকল বিপ্রগণ সকলের সার, তাদের চরণে আমি করি নমস্কার। বল বল হে ব্রাহ্মণ তোমার কুশল, রাজ্যের মঙ্গল বার্তা কহ বিকল। যেই রাজ্যে রহে সুখে প্রজা সমুদয়, মোর প্রিয় পাত্র সেই রাজা অতিশয়। কহ দেব কি কারণ হেথা আগমন, কি হেতু সাগর পারি দিলে দর্শন। শ্রীকৃষ্ণ বচনে তবে কহে দ্বিজবর, মোর নিবেদন শুনো হে দামোদর। ভীষ্মক দুহিতা সেই রুক্মিণী যুবতী, পত্র দিয়া পাঠাইল আমায় সম্প্রতি। লহ সেই পত্র প্রভু সকল জানিবে, যে কারণে আগমন অবশ্য বুঝিবে। ব্রাহ্মণেরও বাক্যে কহে দেবকী নন্দন, রুক্মিণীর পত্র তুমি করহ পঠন। কৃষ্ণ কথা শুনি দ্বিজ পড়িতে লাগিল, রুক্মিণীর পত্র মধ্যে লেখা যাহা ছিল। অশেষ প্রণতি দেব চরণে তোমার, পরম কারণ হরি জগতের সার। লোকমুখে শুনি তুমি রূপেরও সাগর, বিমোহিত হয় তাহে আমারও অন্তর। অনুপম রূপগুণ করিয়া শ্রবণ, তব পাদ পদ্মে আমি সপিয়াছি মন। কেবল শ্রবণে শুনি তব রূপ রাশি, হৃদয় প্রফুল্ল সদা আনন্দিতে ভাসি। তব রূপ হৃষীকেশ না হরি নয়নে, উন্মত্ত মানস ধায় তোমারও চরণে। প্রাণ বিমোহিত তোমারও কারণ, তব রূপে মম চিত্ত উন্মত্ত এখন। আমি অতি হীনমতি তব যোগ্য নয়, তথাপি সপেছি চিত্ত তোমারে নিশ্চয়। অতএব দয়াময় কৃপা করিদান, নিজ গুণে এ দাসীর বাঁচাও বরান। আমা হেন নারী তব উপযুক্ত নয়, দয়া করি পত্নী মোরে করে দয়াময়। দয়াময় যদি দয়া তুমি না করিবে, নিশ্চয় দাসীর প্রাণ তবে না রহিবে। বিষপান করি প্রাণ তেজিব নিশ্চয়, নারী হত্যা ভাবে মগ্ন হবে দয়াময়। তব সম কেবার আছে সংসারে, তোমার তুলনা দেব কেবা দিতে পারে। কেন নারী কেবা আছে বল পৃথিবীতে, বাসনা হয় যার তোমারে বরিতে। তোমারে করিতে পতি কোন কুলবতী, করে না বাসনা মনে হেন যুবতী। কহে গুণময় তুমি রূপেরও কার গুণেরও কারণ, রূপেরও সাগর হরি মদন মোহন। ওহে হরি তুমি পতি হইবে আমার, করহ বাসনা পূর্ণ হে গুণাগার। দয়া করি দয়াময় আমারে বলিবে, এ দাসীর বাঞ্ছা অবশ্য পুরিবে। শিশুকাল যেন মোর নাহি হয় পতি, কেশরীর খাদ্যলয় শিকার সম্পতি। শিশুকাল বড় আশা করিয়াছে মনে, বিবাহ করিবে মনে ভাবিছে এক্ষণে। যদি পূর্ব পুণ্য ফলে হয় সংগঠন, যদি পূর্ব জন্মে তব পূজিছি চরণ, যদি আমি করে থাকি দান আদি ব্রত, যদি বিপ্রে পূজে থাকি হয়ে প্রধানত, যদ্যপি পূজিয়া থাকি তোমারও চরণ, বিবাহ করিবে তবে মোরে নারায়ণ। যদি বলো হে নাথ তব ভ্রাতা যত, আমায় বিবাহ দিতে না হবে সম্মত, কিরূপে তোমারে আমি করিবে, আমারে তোমারে আমি করিব গ্রহণ। শিশুকাল পালে তব পিতা করিবে অর্পণ। এরূপেতে যাব আমি যদি ভাব মনে, ইহার উপায় আমি কহি ও চরণে।
আজ এই পর্যন্তই। আগামী পর্বে বিবাহের অন্তিম অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মানে নমঃ।